আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন? তো আপনাদের মধ্যে একটা ওয়ালেটের অফার নিয়ে আসলাম। এখান থেকে যে Memex Token দিচ্ছে দুই মিলিয়ন করে, তো কীভাবে করবেন ইনশাল্লাহ এই ভিডিওতে দেখাই দিব। তো সর্বপ্রথম আপনারা এই যে এই যে এইখানে ক্লিক করে দিবেন, এই যে ওমনি এক্স এই যে ওয়ালেটে ক্লিক করবেন, তারপর ওপেনে ক্লিক করে দিবেন। তারপর আপনাদের এই প্লে স্টোরে নিয়ে আসবে, এখান থেকে এই ওয়ালেটটা ডাউনলোড করবেন, ঠিক আছে? ওইখান থেকে ইনস্টল করার পরে এরকম ইন্টারফেস শো করবে। তারপর এখান থেকে যে ক্রিয়েট ওয়ালেট এখানে ক্লিক করে দিবেন। তারপরে এরকমই দিবে, প্রাইভেট কি দেবে বারোটা, এটা স্ক্রিনশট মেরে রাখতে পারেন, ঠিক আছে? তারপর এখান থেকে কপি করবেন, তারপর নিচে যে কন্টিনিউ দেখতে পারবেন, কন্টিনিউতে ক্লিক করে দিবেন। তারপরে এখানে বলতেছে যে ফোর্থ ফোর্থ ওয়ার্ড কী ছিল, এখানে আমাদের চার নাম্বার ওয়ার্ড ছিল চুক, যে এটা। তারপরে বলতেছে বারো নাম্বার ওয়ার্ড কি, তারপরে বারো নাম্বার হলো have, হ্যাভে ক্লিক করে দিবেন। তারপরে বলতেছে সেকেন্ড ওয়ার্ড, সেকেন্ড ওয়ার্ড এইটা। তারপরে এখান থেকে সেট পাসওয়ার্ড, এখান থেকে আপনার মন মতো একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন, ওকে। তারপরে go to wallet, go to ওয়ালেটে ক্লিক করে দিবেন। তারপরে এরকম আপনার ওয়ালেট ক্রিয়েট করা হয়ে যাবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন এই যে একটা অ্যাড্রেস দেওয়া আছে, এটা কপি করবেন। এটা কপি করার পরে আবার আমার টেলিগ্রামের চ্যানেলে চলে আসবেন। এইখানে আসার পর এই যে এই যে প্রথমটা এয়ারড্রপ লিঙ্ক, এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পরে এই যে ওয়ালেট অ্যাড্রেস দেখতে পাচ্ছেন, এখানে যেটা কপি করছেন এটা এখানে পেস্ট করে দিবেন। তারপর এই যে এখানে টিক মার্ক করে দিবেন। তারপরে ক্লাম ক্লেম করবেন, এখানে এই যে দুই মিলিয়ন Memex Token দিবে। তো এটা এইভাবে ক্লেম ক্লেম করে নেবেন, ঠিক আছে? তারপরে দেখলাম সাকসেসফুল, চব্বিশ ঘন্টার ভিতরে আপনার ওয়ালেটে মানে এই টোকেনটা চলে যাবে। তারপর আপনার ওয়ালেটে চলে আসবেন। তারপরে এখানে আনলিমিটেড কীভাবে করবেন দেখাই দিই। এই যে এখানে থ্রি লাইনে ক্লিক করবেন, তারপরে এখানে যে অ্যাড অ্যাকাউন্ট দেখতে পারবেন। এখানে আগে আমি দুইটা করছি, তো এখানে তিন নাম্বার লিখে দিই। এবার এইভাবে আপনার এখানে আটটা বা নয়টা করতে পারবেন, ঠিক আছে? তারপর আমার তিন নাম্বার অ্যাকাউন্ট খোলা গেল। তারপরে এখান থেকে এই যে এটা অ্যাড্রেস কপি করবেন। কপি করার পরে আবার আমাদের টেলিগ্রাম চ্যানেল আসবেন, ঠিক আছে? আসার পরে যে আবার এই যে অ্যাড্রপ লিঙ্ক এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আবার অ্যাড্রেস এখানে দিবেন। তারপরে এখানে টিক মার্ক করে দিবেন। তারপরে দেখলাম দুই মিলিয়ন Memex Token এখানে ক্লিক করে দিবেন। তারপরে সাকসেসফুল এখানে ওকে করে দিবেন, ঠিক আছে? এইভাবে করে আনলিমিটেড করতে পারেন। আর এইভাবে না করতে চাইলে আপনারা এই যে ই আছে মাল্টিপল অ্যাপস আছে, এটা দিয়ে এটা দিয়েও মাল্টিপল করতে পারেন, ঠিক আছে? তো আনলিমিটেড করে রাখেন, ঠিক আছে? যখন লিস্টিং হবে আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেল জানাই দিব উইথড্র কীভাবে করতে হয়, ওকে? এখন এতটুকুই করে রাখেন, বাকি আপডেট ইনশাল্লাহ পরে জানিয়ে দেওয়া হবে।